বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা ও বাঙালির প্রিয় ঔপন্যাসিক, যার লেখনীতে একাধারে ফুটে উঠেছে গ্রাম বাংলার সরলতা, সত্যি মনে হয়েছে অলৌকিক গল্পগাথা। আবার বাংলার কিশোর কিশোরী চাক্ষুষ করেছে সুদূর আফ্রিকাকে। এক অলৌকিক কল্পনাকে ভৌগোলিকভাবে বিশ্লেষণ করে পাঠকের মানসপটে এঁকে দেওয়া বোধহয় তাঁর পক্ষেই সম্ভব। কখনো আফ্রিকা পরিভ্রমণ না করেও একটা গোটা উপন্যাসের মধ্যে দিয়ে বাঙালি জাতিকে অ্যাডভেঞ্চারের স্বাদ দেওয়া চারটিখানি কথা নয়। সেই অর্থে চাঁদের পাহাড় বাংলা সাহিত্যে সৃষ্টি করেছে ইতিহাসের। আজ আপনাদের জন্য নিবেদন বাংলার ছাপোষা পরিবেশে বেড়ে ওঠা সদ্য যৌবনপ্রাপ্ত কিশোর শঙ্করের অনবদ্য আফ্রিকা অভিযানের কাহিনী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কিশোর উপন্যাস চাঁদের পাহাড়।
আসুন আরও একবার আমরা চলে যাই সুদূর আফ্রিকায়, শঙ্করের সেই দুর্ধর্ষ অভিযানের সাথে ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হতে। আর তাই দেরি না করে চটপট শুনে ফেলুন চাঁদের পাহাড় পর্ব 1 আমাদের এই গল্প খুড়ো অ্যাপে।